আপনারা দেখে বুঝতে পারছেন এটা কিন্তু সেই লেভেলের অ্যাকশন বন্ধুরা, সেই লেভেলের অ্যাকশন। আমরা এখন সাইকেল চালাতে চালাতে চলে এসেছি কোথায়? সবুজ
সবুজ মাঠের মাঝখানে।
সবুজ মাঠের মধ্যখানে দিয়ে একটি রাস্তা গিয়েছে, কাঁচা রাস্তা। সেই কাঁচা রাস্তাতে আমরা যাচ্ছি। আর এই ক্যামেরার ভিডিও সিঙ্গেল লেন্সে কতটা অ্যাকশনেবল সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের ব্লগটি খুব ধামাকা ধামাকা হতে যাচ্ছে। আজকের ব্লগটি আমি করবো হচ্ছে আমার অ্যাকশন একটি ক্যামেরা আছে Insta360 X4, Insta X4-এর ActionCamera আজকে ভিডিও হবে। আর প্রতিবারের মতো আমার সাথে আছে ফুয়াদ। ফুয়াদ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন আছেন?
আমার ভিউয়ার্সরা সব সময় আমার ভিউয়ার্সরা অনেক অনেক ভালো থাকে। তো ফুয়াদ, তুমি যেহেতু সাইকেল নিয়ে আসছো অনেক ভালো হয়েছে। আর বন্ধুরা, এই ক্যামেরা দিয়ে বিভিন্ন রকম অনেক রকম শর্ট নেবো আজকে আপনাদেরকে দেখাবো। Insta X4 camera কেমন এটার, তো সব কিছু মিলিয়ে আমি সব রকম শর্ট আপনাদেরকে দেখাবো। তো সাথে থাকুন, দেখতে থাকুন। ফুয়াদ, আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলে দাও যারা আমাদের চ্যানেলে নতুন।
যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
হুম হুম
কিন্তু আপনারা জানেন না যে এই একটা ভিডিওর পিছনে আমাদের কত কষ্ট হয়, অনেক কষ্ট হয়।
হুম হুম হ্যাঁ, প্রতিদিন
সো লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন,
মানে প্রতিদিন একটি করে ভিডিও বানানো যে কত কষ্ট সেটা বন্ধুরা আপনারা জানেন কিনা জানি না। প্রতিদিন একটি করে ভিডিও আপনাদের জন্য মেক করতেছি, তাই আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন।
সাথে থাকুন।
তো ঠিক আছে বন্ধুরা, আমি এখন এই ক্যামেরা দিয়ে বিভিন্ন শট দেখাবো আপনাদেরকে, দেখতে থাকুন। তাহলে শুরুতেই হয়ে যাক তোমার স্ট্যাবিলাইজেশন, এটা কেমন কাঁপাকাঁপি করে স্ট্যাবিলাইজেশনটা হয়ে যাক, ঠিক আছে বন্ধুরা। আপনারা এখন দেখতে পাচ্ছেন Insta X4 ক্যামেরার সিঙ্গেল লেন্সের ভিডিও। দেখুন, আমি এখন সাইকেল প্যাডেল করতেছি আর আমার পিছে আছে ফুয়াদ। ফুয়াদ পিছনে বসা আছে আর আমি <laughs> খুব ভালো লাগতেছে।
আমার খুব মজা লাগছে,
তোমার খুব ভালো লাগতেছে না? দেখুন কিন্তু বন্ধুরা, ওদিকে কি আছে, ব্রেক তো নাই, এটা এটা ব্রেক তো নাই, কি ব্রেক না থাকার কারণে কন্ট্রোল করতে খুবই খুবই কষ্ট হচ্ছে বন্ধুরা। ফুয়াদ, তোমার কেমন লাগছে বলো?
অবশ্যই অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে বন্ধুরা, আমারও অনেক ভালো লাগছে। দেখুন এটা অ্যাকশনটা কেমন আপনারা দেখে বুঝতে পারছেন, এটা কিন্তু সেই লেভেলের অ্যাকশন বন্ধুরা, সেই লেভেলের অ্যাকশন। আমরা এখন সাইকেল চালাতে চালাতে চলে এসেছি কোথায়? সবুজ
সবুজ মাঠের মাঝখানে।
সবুজ মাঠের মধ্যখানে দিয়ে একটি রাস্তা গেছে, কাঁচা রাস্তা। সেই কাঁচা রাস্তাতে আমরা যাচ্ছি। তো বুঝতে পারছেন বিষয়টা, তাই না?
ইয়েস।
দারুণ হচ্ছে, দারুণ, সেই লেভেল হচ্ছে। আর এই ক্যামেরার ভিডিও সিঙ্গেল লেন্সে কতটা অ্যাকশনেবল সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হ্যাঁ,
তাহলে দর্শকদেরকে আমাদের ডাবল লেন্সে দেখাও।
ডাবল লেন্সে দেখাবো। আচ্ছা ঠিক আছে, তাহলে বন্ধুরা ফুয়াদ যেহেতু বলেছে 360 ডিগ্রি, ডাবল লেন্স মানে 360 ডিগ্রি, 360 ডিগ্রি ভিডিও দেখাবো, ঠিক আছে?
সাইড দিকে। ওকে,
দাঁড়াও, আমি আর একটু সামনে চালিয়ে যাই। সামনে গাছের ছায়া আছে, ওই ছায়াতে দাঁড়িয়ে তারপরে সাইকেলটা দাঁড় করিয়ে আমি এটা সেটিংসে 360 ডিগ্রি করে নেবো, ঠিক আছে? ওকে, হ্যাঁ, চার পাঁচটা দেখাচ্ছি।
চারপাশটা দেখাও না।
বন্ধুরা আপনারা এখন দেখতে পাচ্ছেন সিঙ্গেল লেন্সে। এখানে দাঁড়ায়, হ্যাঁ এখানে দাঁড়ায়, একটু সামনে, বাড়ির সামনে না দাঁড়ায়।
দাঁড়াও,
তুমি পা তোলো, আমার চালাতে কষ্ট হচ্ছে। আচ্ছা, আমরা এখানটায় দাঁড়ায়। এই ও বন্ধু, সাইকেল বহুদিন পরে চালাচ্ছি, খুবই টায়ার্ড লাগছে। তো বন্ধুরা আমি এখন সেটিং করে নিচ্ছি, সেটিংসে 360 ডিগ্রি করে নিচ্ছি। তো ঠিক আছে, তাহলে দেখতে থাকুন। Okay thank you, Allah Hafiz, bye bye. দেখা গেছে বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা 360 ডিগ্রি ক্যামেরার ভিডিও। উপরে তোলো, উপরে তুলি একটু দেখো। মোবাইলের স্ট্যান্ডটা কোথায় তোমার হাতে? বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন,
এটা কিন্তু ব্রিজ ভাঙ্গা।
সমস্যা হয়।
না, ঠিক আছে, চলো।
বন্ধুরা, আপনারা এতক্ষণ যে ভিডিওটা দেখতে পেলেন এটা হচ্ছে সম্পূর্ণ Insta X4 ক্যামেরার ভিডিও। তো এই ভিডিওর আমি মোটামুটি সব রকম short আপনাদেরকে দেখিয়েছি। আর ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে এসে সাইকেল ধরো, সাইকেল ধরো না, এই কমেন্ট বক্সে এসে আপনারা অবশ্যই বলবেন আমাদের এই ভিডিওটি কেমন হয়েছে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাইকে এই বলেই আজ এখানে রাখছি। আসসালামু আলাইকুম।